নির্বাচনের আগে প্রত্যেকটি রাজ্যে হবে SIR, এ কথা আগেই জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যে পশ্চিমবঙ্গেও প্রস্তুতি শুরু হয়ে গেছে SIR এর। এবার SIR নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। তিনি বললেন, SIR হলে বিধানসভা নির্বাচনে জয়ী হবে bjp, কারণ ভোটার তালিকা থেকে বাদ যাবে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী। সংখ্যালঘুরা প্রভাবিত জেলায় জয় পাবে bjp, এমনটাই বললেন সুকান্ত মজুমদার। কি বললেন শোনাবো একবার।
নেতা হোক আর তৃণমূলের মমি হয়ে যাওয়া বুড়ো নেতা হোক না কেন, সবকটা পুলিশের আঁচলের তলায় লুকিয়ে রেখে তবে ছাত্র নেতাগিরি আর তৃণমূল কংগ্রেসের নেতাগিরি আর চুরি চামারি করছে। ভারতীয় জনতা পার্টি পরিষ্কার বলে দিচ্ছে, এই যে তৃণমূলের জেলা সভাপতি বক্সি সাহেব, আপনি তো মনে হয় মালতীপুর থেকে যেতেন, মনে রাখবেন ওই মালতীপুরের গ্রামীণ হসপিটালে সুকান্ত মজুমদারের জন্ম হয়েছিল। আপনার যা প্রশ্ন থাকবে কড়াই গন্ডায় উত্তর দেওয়ার ক্ষমতা ভারতীয় জনতা পার্টি দেবে, সেই জায়গা আসছে। 26 আমি বলছি, এক একটা বিধানসভা থেকে যদি SIR ঠিকমতো আমরা করাতে পারি, এক একটা বিধানসভা থেকে কম করে 5,000 10,000 করে অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে, আর তারপর ওই সিট ভারতীয় জনতা পার্টিকে জেতা থেকে কেউ আটকাতে পারবে না, কারো ক্ষমতা নেই। তৃণমূল কংগ্রেস এই SIR এর ভোটগুলো, যে ভোটগুলো SIR এ বাদ যাবে, মৃত ভোটার, বাবা মরে গেছে, সে এসে ভোট দিয়ে যাচ্ছে। বিখ্যাত সঙ্গীত শিল্পী কলকাতার, সে মারা গেছেন, তিনি এসে ভোট দিয়ে গেছেন। একজন আমার সাথে কাঁদছিল, দাদা গত কলকাতা কর্পোরেশনের ভোটের পর, বলছে দাদা কাঁদছি। আমি বলি, কি হয়েছে? ওই দাদা বাবার সাথে দেখা হলো না। বাবার সাথে দেখা হলো না মানে কি? বাবা 5 বছর আগে মারা গেছে, তুমি এখন কেমন করে দেখা হবে? বলে বাবা ভোট দিতে এসেছিল। বলে কর্পোরেশনের ভোট দিতে গেলে আমার বাবা ভোট দিয়েছে 5 বছর আগে মারা যাওয়ার পর। আমি বলে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্য এই উপকারটা করেছে। বলে কি উপকার? বলছে আমরা মনে করি যে আমাদের পূর্বপুরুষরা যারা স্বর্গে থাকেন তারা বছরে একবার করে ফিরে আসেন, সেটা হচ্ছে মহালয়ার দিন পিতৃপক্ষে, যেদিন আমরা গিয়ে তর্পণ করি নদীতে। কিছুদিন আগে মনে অজিত দা করছিল, কোথাও একটা ছবি দেখছিলাম, তর্পণ করি। তো মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের একটা উপকার করেছে কি, যে আগে পিতৃপুরুষ বছরে একবার করে ফিরে এসে, এখন বছরে দুবার করে ফিরে আসে। মহালয়ার দিন আসে আর ভোটের দিন ভোট দিতে স্বর্গ থেকে এখানে নামে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আরেকজন বলে দাদা না, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্য আর একটা কাজ করেছে। বলছে কি? বলছে জগন্নাথ মন্দির খুলেছে। কোথায়? বলে দীঘাতে নাকি একটা জগন্নাথ মন্দির হয়েছে। আমার কাছে লেটার এসেছিল, নিমন্ত্রণ পত্র, সেটা অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় সই করে নয়, সেটা চিফ সেক্রেটারি সই করেছিল, সিএস বলে যাকে। তাতে কিন্তু জগন্নাথ মন্দিরের কথা লেখা ছিল না, আমার কাছে এসেছিল আপনি আসুন, তাতে লেখা আছে জগন্নাথ কালচারাল সেন্টার।
একজন আমাকে বলছে, দাদা কালকে স্বপ্ন দেখেছি। বলছি, কি স্বপ্ন দেখলে? বলছে, যবে থেকে জগন্নাথ কালচারাল সেন্টার, জগন্নাথ দেব ভাবছিলেন ওই মন্দিরে আসবে, ওইটাই স্বপ্ন দেখেছে। ও মাঝপথ থেকে ফিরে গেছে। বলে কেন? ওই জগন্নাথ দেব ভেবেছিলেন এটা মন্দির, পরে দেখছেন কালচারাল সেন্টার। বলে কালচারাল সেন্টারে আমি থাকবো না, মন্দির প্রতিষ্ঠা করলে থাকবো। তাই ওরা জগন্নাথ দেব আর কি বললেন?
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। তিনি বললেন যে যদি SIR হয়, প্রত্যেকটি বিধানসভায় 100 থেকে 150 বাংলাদেশি অনুপ্রবেশ বা বেআইনি বাংলাদেশিদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, আর তাতে প্রত্যেকটি বিধানসভায় bjp র জয় জয়কার হবে, এমনটাই এদিন বললেন সুকান্ত মজুমদার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।